এমন কামলা নিছি, কতখানি খানি টুকরে গুলো সারি গেছে দেখতো। এলে আমার লস করবে জন্য লস হবে না আমার। হ্যাঁ, গাছ কিনা হয়েছে এত দামের গাছ, আরো লস করছে দেখতো। আমার পয়সা কয়টা বাড়াইলো না হয় এলে করলে নিয়ে গেলে। হ্যাঁ, কেমন নিছি লেলছি এগুলো।
কাই ওটা
আমি
আমার গাছ এলে কাই কাটছে?
গাছ আমি কাটছি।
কে তুই গাছ কাটলি কে আমার?
আমি কিনে নিছি তোর গাছ।
কার ঠাই কিনছস? আমার গাছ তুই গাছ কিনে নিছস?
এই আমি ধর ওই যে নুরা উঠে কিনে নিছি ধন গাছ।
নুর আলম ওর গাছ নেই, তুই ওর থেকে গাছ কিনছস?
ওর গাছ নয় মানে
আর গুলো গাছ কটা গেছে?
নিয়ে গেছি হলে গাড়ি কই।
আমার গাছ তুই আমার কওয়া বাদে তুই গাছ নিয়ে গেছস?
হেই আমি জানি না, ওই নুর আলম কইছে বলে আমার আইঙ্গে।
না জানি করে বাড়ির গার্জিয়ান ই নাই কে পুষ করা জানা বাড়ির সাথে গাছ।
হেই আমি তার বলে জানি না, ওই কইছে আইঙ্গে গাছ আমি বেচাম বেচা।
হ্যাঁ, একজন আসি তোর বাড়ির দেহা দিব যে এটা গাছ আমার, তুই ওবে কিনে নিবি।
কেমন জ্বালাত পড়লাম না এলে।
গাছ ফোন কর, গাছ ঘুরে নিয়ে আসা, গাছ ঘুরে নিয়ে আসা। যার ঠাই গাছ কিনছ ও নিয়ে আসি, গাছ নিয়ে যাইস।
কে ওই কইছে বলে এলে আইঙ্গে গাছ আইঙ্গে আব্বা আমাকে মোবাইল কিনে দেয় না জন্য আমি বেচে মোবাইল কিনবো কি বলে বেচে কিনবে কইছে বলে ওর বাপ।
গাছ আমার, ওরে গাছ অন্যজন বেচলে হবো নেই। আমি যদি গাছ দেহা দেই এটা গাছ আমার, তুই ওটা কিনবি।
ওর বাপ বলে ফোন করে ও কইছে কি বেচে কিনবে, তুই ওর ভাই ফোন কর, তোর ভাই ভাই যায় তো কিনে ফোন কর তোর ভাই।
এই কিসের ওর বা গাছ আমার, ওর বা কি জন্য ফোন করুন? গাছ কাটছস তুই, আমার গাছের জরিমানা দে।
এই বাপ গাছ কিসের গাছ জরিমানা? আমি গাছ কিনে নিছি টিহা দিয়ে,
হ্যাঁ, গাছ যার ঠাই কিনছস ওর ঠাই তুই গাছ ঘুরি নিস, গাছের টিয়া ঘুরি নিস।
1,20,000 টিহা দিয়ে আমি গাড়ি গাছ কিনে নিছি।
1,20,000 নিছস, 30,000 নিছস, ওটার সাথে সাথে আমার গাছ আমার গাছের জায়গা থুয়ে যা।
আমি গাছগুলো কিনে এবার ঠকা খাচ্ছি, 1,20,000 দিয়ে কিনেছি।
না ঠকা খাওয়ার সাথে সাথে নাই কি আমার গাছটা আমি দিয়ে ঠকা খাইবার নাই।
হ্যাঁ, তোর গাছ আমি তো জানি না তোর গাছ তুই বেচাইছে কইছে আঙ্গে গাছ
এখন জানোস না, না এখন জানছিস না, গাছ নিয়ে আয় আমার গাছ।
ওরে মনে হয় না।
ওকে ডাক দিয়ে না না আমার তো কোনোই নাই, আমার গাছ কাটছস তুই ফোন করস না কি করস কর, মোটামুটি গাছ আমার নাকবো।
তুমি ফোন কর তোর ভাই এক র, আমি ফোন করি র, নুর আমার ভাই ফোন করি।
আর গাড়ি ফোন কর, গাছ নিয়ে আয়।
হ্যালো মুজাহিদ ভাই, এই এতিয়া আয় তো তোর বাড়ি পাশ পাহে, এই যে তোর গাছগুলো কাট কিনে নিছিলাম তোর বেড়ার ঠাই, গাছগুলো কাটছি এখন এই যে তুই ওই আসি কমেছে আমার গাছ। আয় ফট করে আয়, হবো আসবেন আমি।
গাছ একজনের গাছ আর একজনের ঠেনে আয়। আমি তো ওদের সাথে কোনো ই বুঝি না। না গাছে গাড়ি ফোন কর, গাছ নিয়ে আস, গাছ নিয়ে আসা।
হে
কোন পর্যন্ত কার ক্ষতি তুই না জানি হবে একজনের গাছ, গাছ জীবন তো এভাবে কিনিস না।
হে
আর গাড়ি তুই ঘুরি নিয়ে আয়, তাড়াতাড়ি গাছের গাছ নিয়ে আয়।
কি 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 কিসব ফোন করছিলি?
কিসত মানে এই যে গাছগুলো বেচাইছি নুরাল কিনছি নুরাল আমার ঠাই 1,20,000।
ওই দেখ আমার গাছ, দেখ আমার গাছ এটা খেয়ে কিনছিস
আচ্ছা, নূর আলম তোর ঠাই গাছ বাঁচাইছে,
হ্যাঁ
তুই আমার বাড়ি চিনিস না?
চিনলে কি আমি তো তুমি বলে বেচে কইছ রক বেচে বলে মোবাইল কিনে কইছ।
আচ্ছা, আমি বেচা বের করছি আমার গাছ, উনি এর গাছ তুই নিলি কে? তার
সীমানা দেওস না তুই।
ওটা আমাকে যেটা দিয়েছে আমি ওটা নিছি, আমি জানি না ওটা ওর গাছ।
এলে সব ব্যাপারীর সুখ বেচাই নাই।
তুইও তার মানে লস হয়, ওগুলো সব ব্যাপারের চাই।
মুই গেছে বিদেশত, তোর খবর পাইছে, পায়া উই এই কাম করছে।
তুই জানোস বেচাই নাই?
নুর আলম তো নাই, ওই বিদেশত গেছে।
উই বিদেশত গেছে, তুই এলে গাছ কাটে নিছিস, এখন ওর কথা কবেন স্যার।
হ্যাঁ
অত ফোনও লাগে না, উই ফাঁকে গেছে, মানে এটা সুযোগ উদিস করছে
রে ভাই, সুযোগ নুমাই রে ভাই।
আচ্ছা এই দেখ দেখ দেখ, এই যে শোন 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 শোন,
তোরা। মানে
কি?
আমার সিমে হল এই হ্যান্ডার গাছ, হ্যাঁ, সে এই হ্যান্ডার গাছ থেকে এই পাশে আমাই গে,
হ্যাঁ হ্যাঁ
এই পাশে হল তোহে দূরে গে, হ্যাঁ,
উই তো আর আমাকে ওটা কয় নাই, উই কইছে গাছ এড়ে হয়, গাছ লাইন দেখাইছে, কই এই লাইন
তুই ফিরি গার্জিয়ান ছাড়া গাছ কিনলি কে?
তুইও আসলে তো অলপ ভোদাই আছ।
ঘুরালে আইঙ্গে।
এখন বাড়ির একজন মোবাইল কিনবে চাবো,
এতদিন থেকে ব্যবসা করবেন সে কোনোদিন এরকম হয় নাই, আজ
আজ
আজ ফির কেমন করি,
এইরকম।
ফিরি তুই আরো করে করে মানে এরকম বাইক করছিস।
আজ কেমন, আজ কেমন করি তুই আমার?
করবো না তে
বাড়ির গার্জিয়ান নাই, একজন মোবাইল কিনে তোর তো এটা ভাবা উচিত আছে যে মোবাইল কেনার জন্য
তুই এখন তুই এক কাম কর, এই যে
কি?
গাছ বেচছে।
গাড়ি তো বেশি দূর যায় নাই বোধহয়, গাড়ি ফোন কর, মাল আনি এতে ঢালুক, তারপরে মালের
হ্যাঁ
ওই বিদেশতে যখন নুর আলম আসবো
কত টেহা দিয়ে নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে টেহা দিবি, তারপরে মাল নিয়ে যাস।
তখন ওর ঠাই ওই যে টিয়া আনিস না, আমার গাছ আমাকে দিয়ে যা।
গাড়ি তো মিলত গেছে গাড়ি।
তাহলে তুই এখন কি করবি কর ভাই, এটা আমার গাছ নুমায়, আমি এটাই সমাধান করে পারবেন।
আমি তো এখন বিচার দিব, বিচার দিলে জানো নাইর আর ওই হবো।
এখন তুই কি করবি কত?
কি করে নয় আমার গাছ নাকবো
কি করবি মানে গাছ নিয়ে গেছি আমি, কি করবো আর? গাছ নিয়ে নিছি আমি, নিয়ে গেছি।
না, কিনে নিয়ে গেলে হবে নয়
তুই কিনে নিয়ে গেলি কে মানুষের কাছ তুই?
না, ভেজাল আছে যে।
আমার পেঁচাইছে, আমি কিনছি।
তুই গাছ নিয়ে আয়, গাছ নিয়ে আয়, যা গাছ নিয়ে আয়।
কিসের গাছ নিয়ে এসে কি কি দেখ গাছ হাত দিস নি, এই ঠেকাস না কিন্তু।
আমার এ বেশি কথা কইস না, এই যে আমার গাছ কত বড় হলো, আমি কমলা গাছ কাটলাম না হয়,
আমি গাছ টেহাতে কিনে নিছি,
না না, এই যে টেহা দি,
টিয়া দি চারটা কিনেছ ঠিক আছে নিস,
আমি গাছ টেহাতে কিনেছি, ঠেকা ঠেকি
এই যে শোন, এই
বললে কোনোই নাই, নাইলে আজ ভেজাল এ
করিস নি, বুঝছ?
ব্যাপারী মানুষ তুই,
মুড়ে দিয়ে মাথাটা তো
এই
এ র রে, হাঙ্গাম
ভাঙি দিব ডাইরেক্ট। আরে না,
বেশি করিস না, বুঝছ?
করিস না, হাঙ্গাম করিস,
আমার গাছ আমি কাটলাম মানে
আমি টেহা দিয়ে গাছ কিনে নিছি।
হাঙ্গাম করিস না র।
আমার গাছ কত বড় হলো হয়, এত ঠেকা গেছে, আমি গাছ বেশি নাই।
শুন আমি কি কই, আমি উচিত টেহা দিয়ে গাছ কিনে নিছি, বুঝছ?
তুই আমার ঘরে গরুতে আমার গাছ কাটিনি, তুই কত টিয়া দিয়ে কিনে নিছি,
উচিত টেহা দিয়ে আমি গাছ কিনে নিছি। এখন একজনের গাছ আর একজনে বেচাইছে, বেচে টিয়া নিছে, ওটা তো আমি জানি না।
তুই ওর সাথে বুঝবি।
আচ্ছা তুই
এখন মোটামুটি আমাকে নাকবো গাছ, এলাই ফোন কর, নাহলে আমাক গাছের ডাইরেক্ট ওই যে গলায় 5
তুই ফোন করতো তোর আসবে তো তোর।
ওর ফোন লাগে না,
ফুট হিসেব করি আমাকে টিয়া দিবি। এটা 1 ফুট থাকলে কি হবো?
এই পাগলা নাকি তুই? পাগলা হলি নাকি তুই?
আমি আর 10 বছর পরে গাছ কাটলাম হয়,
পাগলা হলি নাকি?
এর কথাটা ঠিক আছে।
আমি গাছ ওটা কাটলাম হয়
10 ফুট গলাই, এই জলা জলা গাছেরই 10 ফুট গলাই হবো না?
কমলা গাছ এ দুলু দুলু আমি তো কাটলাম না হয় না।
কি হয়েছে এরাই এত হাঙ্গাম কে?
কি হচ্ছে মানে এড়াই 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 এড়াই।
কি হয়েছে?
কি হয়েছে মানে এলে না কইস আর ভাই, বুঝছ?
আমার দেখতো কমলা গাছটা কাটি কি করছে,
আচ্ছা শোন,
হ্যাঁ হ্যাঁ,
এই আমি কই র, আমি কই
নুর আলম আমার আমি বাড়ির কি জানো
কবে দে, একজন কো, একজন কো।
র আমি কই আগে, আমি আগে কিনছি, তার পাশে তুই কইসালা, বুঝছ?
আমারটাই শুন।
হ্যাঁ, কথা তুই গো আগে র, এটাই শুনি।
আচ্ছা শোন,
আর গাছ
শুন শুন,
আমার বাড়ি হইলে এড়ে নুর আলম ভাই, এই নুর আলম ফোনটা করছে কি এই গাছ বলে বেচছে এক ঠাই বেচিয়ে টেহা নিছে।
হুম হুম
আমার সিমে হল এড়ে, সিমের ওই বাহে হল ওর মাটি, ওর গাছ কিনে নিছে আরেকজন
আমার মাটির গাছ কত দেখি কিনে নিছে।
কাই বেচছে?
নুর আলম।
নুর আলম ওই বেঁচে তো মোবাইল কিনে বিদেশত গেছে বলে কমেন চাইলে তো আমি কবির ভাই না। আমার গাছ আজ দেখি আমি গাছ বাইতে আসলাম না, আসি দেখি গাছ কাটা গাছও নিয়ে গেছে।
তুই কত দিয়ে কিনে নিছিস গাছ এলে?
গাছ আমি 1,20,000 কিনে নিছি। ওই বলে
তুই নিছস তো এলে দে ফিরে, তুই দেহস নি, এটা সীমে এই বাগ দি
এই উই আমাকে দেখাইছে, এটা লাইনে ঘুরালে হয়।
হ্যাঁ দূর আছে, কে গার্জিয়ান আসিল না বাড়িত?
নুমা, এটা গার্জিয়ান তুই তো জানোস, এই বাগদি সীমে সীমে করে দিছে, এখন তুই এটা গাছ কাটছস, এটা তো লক্ষণে নাই, এটা সীমের কটা বেন আরো কাটছস
ওই তো কয় সিমের কথা কয় নাই, সিমের তো
এত নগল বছর একদিনও তো কষ্ট নেই যে গাছ কিনছি,
গাছ এড়াই কাটছি, তিনটে গাছের ভিতরে এড়াই কাটছি,
এড়াই। এখন কথা আছে ভাই, কাঠগুলো কটাই,
কাঠগুলো তো আমি নিয়ে গেছি
কাঠগুলো নিয়ে গেছে।
কাঠ নিয়ে যাস না, কাঠগুলো ঘুরে নিয়ে আসি দে।
মিলত।
না আমাকে এই গাছ আমি নিবেন নি, আমাকে 5 ফুট গলা হিসাব করে দেওয়া না, আমি এই গাছ এলা কাটলাম না হয়।
এই কাঠ ফেলা নিষেধ হয়েছে। এই তুই পাগলা হয়েছে নাকি এলা?
আচ্ছা এই যে শোন,
পাগলা নমায়, মাথা গরম হচ্ছে।
এই তুই র, ভুল এটা হয়ে গেছে, এরও ভুল আছে, নুর আলমেরও ভুল আছে।
হ্যাঁ
তা ভুল ফিরে আমার ফিরে কড়াই
টেহারা ঘুরে নিয়ে দেই অর্থাই
ওইটি হলে কেমন কি হবো?
হব মানে এখন কি করবি, ওই অর্ধেক উড়া মারা
উই তো ওটাই অদোষে উই হচ্ছে না, ওই গার্জিয়ান আছে কোনায় মানুষটা কি জন্য গাছ কিনা নাগে?
নুমাই ওই তো বুঝবার পায় নাই। ওই যে ওই দেখছি বলে গাছ পুঁতি, ওই ভাবছে এটাই হবে পায়।
না না এটা হুবের পাইনু মা এতি বাড়ি পুষ করে ভাই যে তোকে বেড়া গাছ বেচবো, তোকে ভাইসতে গাছ বেচতে চায়।
আচ্ছা শুন, তুই আর শিয়ান মানুষ, কত তুই আন কি করা যায়?
আমি তোকে একটা কথা কই, টেহা তুই যেটা গামারি গাছ কিনছস টেহারা এক দে, এই দেওয়া নাকবো
পাগলা নাকি? আমি টিহা দিমু যে, আমি তো
পাগলা নয়, আমার গলায়
শুনে
টিহা দিছি
এই পর্যন্ত নাকবো।
নুমা নুমা, তুই টেহা দিলে কি হবো, টেহারা এক দে, তারপরে ওই যে নুর আলমের কাছে বেচছস,
অলরেডি, আমি টিহা দিছি 1,20,000।
ওর সাথে তুই কি করস করবি ওটা ওর
হ্যাঁ
ওর সাথে তুই আসলে টেহারা তুই ঘুরে নিয়ে যাস না কি করস করবি পাশে।
সাথে
এই টেহারা
ঘুরি নিয়ে যাস মানে কি?
এই যে শোন, আচ্ছা
দায়িত্ব নেওয়া নাকবো, দায়িত্ব নাকবো নিজে যেহেতু গার্জিয়ান যেহেতু না, দায়িত্ব
আচ্ছা যদি এই যে শোন
গার্জিয়ানের তখন
নেওয়া নাকবো।
শোন শোন শোন,
দরকার হয়নি, এখন দরকার গার্জিয়ানের।
এই তুই বেশি আ করস রে,
বেশি আনো আমার গাছ কাটছস
এই যে তুইও বেশি উঁচে হইস না, এটা যদি আমরা উঁচে হয়ে আর সুতি যাবি কিন্তু।
তো গাছ কেন বেসাই
না দরকার নাই, মারামারি করবে দরকার নাই। ওই
না, গাছ কাটছে না,
তোরা মনে হয় আমাকে হেলাই বালি,
কিনছে ওই নুমা,
কিনছে না কিনছে কেমন কি করবা?
কিসের হেলা ফেলি
ওই আজ পর্যন্ত কোনো ভুলে করে নাই।
গাছ কিনছি দেখি এবারে ই করছি হেলাই বালি।
তুই কিনছে যদি কইর বেল হয় না,
এখন যদি আমরা কই যে গাছ কিনস নাই, কাটে নিয়ে গেছে, এলাও কিন্তু এই গাছের উপরে বসে আছে।
কি গাছ কিনিস নাই? এই যে রেকর্ডিং আছে আমার,
আচ্ছা হব
রেকর্ডিং থাকলে
আমি ওই বুঝাই নাই।
হব হব
হবে নয়,
রেকর্ডিং সেকর্ডিং বাদ দে,
সমাধান। ওরে
হ্যাঁ
এখন নর্মাল তাই।
ওরে
আমি নর্মালত আছে, তোরা বেশি হয়েছে।
উল্লের সাথে আমার কোনো সাথ নাই।
টেহা 20,000টা বাদ, 1 লাখ টেহারা ওক দে, ওই আসলে বাই টেহারা তুই নিয়ে তুই এঙ্গে ফোন করিস, কোয়ার জন্য ওই আসলে ওই বাটপার আছে অলপক্ষণ, ওই আসলে ফোন করিস।
উনি আসলে আমরা এই কয়জনে, তুইও থাকবি, নুর আলমও থাকবো, এরাও থাকবো, আমরা আসি।
আচ্ছা হোক, তুই শিয়ার মানুষ কইছস, তোর কথাটা মানছি।
হ্যাঁ হ্যাঁ
1,20,000 আমি টিয়া দিমু, 1 লাখ এক দিবে নেই।
দিবু না কোন বেলা দিবি ওটা ক।
এলা
এই এলাই দিমু ফোন পে বাল,
আমার দে উল্লেই নাই
হ্যাঁ দে হ্যাঁ দে
টিহার ই আছে নাহি, কমি আছে নাহি,
না টিয়ারি নাই দে না তুই মারি দে।
দে
তুই কি মনে করছ আমাক?
মনে করি না, আমি সুসে মনে করছিলাম
দে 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 1 লাখ দে। হবা হবা
সুসে মনে,
কেমন করে গাছ তুই নিছস আমার গাছ কাটি।
হবা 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 হলে কেতাল করিস না, না না কেতাল মনে করিস না, দে।
আমাক তুই সুসে মনে করছিস না? এই বালের গাছ এই
এই গাছ যদি তোর ভালা সৎ মন থাকলে তুই বাড়িতে গেলি হয় জানিলে, ছোট কোনে কম দামাতে গিয়ে পাইছস নিয়ে নিছস।
এ নুমাই উচিত দামে নিচে হয়েছে।
দে তুই ই দে, আমি উচিত দামে নিছি।
ওই কি নিচে নিচে ওটার সাথে সাথ নাই, আমাকে মারি দে।
হ্যাঁ না
আর 20,000 টাকা যখন ওই নিয়ে দিব তখন তুলে তুই কাটি দিই আমাকে।
আচ্ছা বল,
হ্যাঁ দিম দিম দিম, ওর লস তোর লস ওর লাভ।
আমার লস কোনো লসে করবো নি আমি।
লাভের মধ্যে ওই যে পুংটার হল
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ।
গেছে গেছে 1 লাখ দিছি গেছে।
ওই অলপ ই আছে।
এরম ভাই, গাছ টাছ কিনিস না,
আচ্ছা
সীমে দেখি
আর জীবন হতে এরকম ভাই গাছ কিনিস না,
না গো ভাই, আমার কোনো উঠাই এরকম হয় নাই।
না, সীমে দেখি গাছ
বুঝছ?
এই যে ভুল করলে ঠকলে সে তুই শিখবি।
কিনিস ঠকলি।
এই যে যারে ওটাই হোক আইজে হোক, ভুল এটা হয়ে গেছে, তুই যারে ওটাই গাছ কাটতে যা, একজনের গাছ যদি আরেকজন, ধর তোর বাড়ির গাছ যদি তোর বেড়াই বেছে, তোরে ঠেঙে বেছে, তাও ওই বাড়ির মানুষটা পুষ করিস যে এই গাছটা ওর না
গার্জিয়ান যদি থাকে গার্জিয়ানের কিনিস।
তাহলে
এই যে
কার।
ভাই তোকে মিলে মিলে হচ্ছে, আমি গেলাম, আমার কাম আছে ভাই।
হ্যাঁ, এই যে 35 বছর থাই ব্যবসা করে কিছু কোনো জরিমানা দেই নাই, আজ জরিমানা ফার্স্ট দিলাম।
এই 35 বছর থেকে এই যে এরা ই করলি না, এরম যদি ওরম জায়গা পড়লে এখন মাটি সুতি গেলি হয়।
আচ্ছা ঠিক আছে, এই চল, সমাধান হচ্ছে না, চল বাড়ি চল, বাড়ি যায় এক কাপ চা খাওয়া যায় শালা, চল।
হ্যাঁ যা ই করিস না, যখন ই হবো ই করিস, এরম ভুল আর জীবনত করিস না।